গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখো সকালে কি কি কাজ করি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমাদের ভালো লাগলে গোটা ভিডিওটা দেখবে, লাইক শেয়ার ফলো করবে, কেউ ক্লিক করে বন্ধ করে দেবে না, প্লিজ প্লিজ। সকালে আমি কি কি কাজ করি তাই তোমাদের সঙ্গে মনে হলো আজকে অনেক দিন পরে এই কাজটা শেয়ার করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো সকালের কাজগুলো সারলাম, পুজো করাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, আমার ফোনে চার্জ ছিল না, ভিডিওগুলো করা হয়নি। আর ওই যা সকালের কাজ যেটুকু সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা গোটা ভিডিওটা দেখতে থাকো, ক্লিক করে কেউ বন্ধ করে দিও না, প্লিজ প্লিজ। তোমাদের দেখতে অনেক ভালোই লাগবে। আর এই বোনটার পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। ওই দেখো শাকের আটিটা, ভোরবেলায় আমাদের বাড়িতে একটা শাকওয়ালা মাসি আসে, সেই মাসিটা দিয়ে গেছে। মাঝে মাঝেই শাক দিয়ে যায়, ভোরে এসে দিয়ে পরে এসে পয়সা নিয়ে যায়। কি কাজগুলো করছি তোমাদের সঙ্গে সবই কিন্তু শেয়ার করছি, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, তোমরা কে কোথায় আছো আমার ব্লগটা দেখবে। আমার 5000 পরিবারের সবাইকে বলছি, সবাই ব্লগ দেখবে, লাইক শেয়ার ফলো করবে, কেউ ক্লিক করে বন্ধ করে দেবে না, প্লিজ প্লিজ। আজকে দেখো রোদ উঠেছে, দুদিন থেকে তো বৃষ্টি, 3 দিন থেকে বৃষ্টি হচ্ছে, আজকে একটু রোদ উঠেছে, খুব ভালো লাগছে। বৃষ্টি ভালো লাগে না। আর এই দেখো আমাদের ছাদে ফুল গাছে ফুল, কত ফুল ফুটেছে। এই দেখো ছাদের টবে ফুল গাছ, ফুলের গাছে কত ফুল ফুটেছে। এই দেখো সেই সব ফুলগুলো আমি তুলছি, ফুল তোলাটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফুল টুল তুলে এবার চান করব, চান করে ঠাকুরকে দেব। এটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আমার ফোনে সব কিছু তো সবসময় শেয়ার করা সম্ভব নয়। সকালের কিছু কাজ তোমাদের।